মাটনটা কিন্তু সেই লেভেল লাগছে জাস্ট। আর মাটন দেখো, উফ। আর আমরা নেবো হচ্ছে মাটন, গ্রেট কারি, জাস্ট সফটনেস দেখো, একদম খানিকটা অঙ্কিতার গালের মতো নরম নাকি? অঙ্কিতা আমার বোন হয়। সো এই মাটনটা দিয়ে আমি একটু খাই। এই হাড়ের একটা পিস রয়েছে, ওফ, এই লেভেলের মাটন, সফট তুলতুলে মাটন দিয়ে পোলাওটা জাস্ট। তুমি কি ভাবছো আমি বড় বউকে খুঁজছি? একদম ভুল ভাবছো, আমি স্টার্টার কাউন্টার খুঁজে যাচ্ছি কোথায়। আমি একটু রেওয়াজি খেতে ভালোবাসি।
রেওয়াজি খেতে ভালোবাসে। ইয়েস,
দেখেছি তো, আপনাকে তো আমি চিনি।
Thank you, thank you. আপনার বাড়ি কোথায়?
আপনাকে না চিনলে তো চেনাই হবে না তো।
Fish fry, ওকে। কি ভাবছে? আরে এই সিজন হচ্ছে আর বিয়ে বাড়ি হবে না, এটা কখনো হয়? বিয়ে বাড়িতে তো এখন জমিয়ে খাওয়া দাওয়া চলছে। আর আজকে আমরা চলে এসেছি hawrah তে kathakali banquet এ, যেখানে একটা দারুণ লেভেলের বিয়ে বাড়ি অর্গানাইজ করেছে এই kathakali banquet থেকে। তো তোমাদের সঙ্গে সেইটাই শেয়ার করবো, এই kathakali banquet টা সম্পর্কে, সঙ্গে সঙ্গে এখানকার ডেকোরেশন, খাওয়া দাওয়া, যাতে তোমরা বুক করলে তোমাদের সমস্ত ব্যাপারটা খুব ইজি প্রসেস হয়ে যায়। এবং হ্যাঁ, মানে খরচা সাপেক্ষ ব্যাপার হলেও দেখতে লাগলেও আসলে সেটা নয়, অনেক কম খরচাতেই ব্যাপারটা হয়ে যাবে। তো চলো আজকে আমরা এসেছি hawrah র kathakali banquet এ, যেখানে তোমাদের বিয়ে বাড়িটা দেখাবো। ভিডিওটা শুরু করছি, যারা যারা চ্যানেল নতুন আছে সাবস্ক্রাইবটা করে দাও আর বেল আইকনটা প্রেস করে দাও লেটেস্ট আপডেটের জন্য। বর বউয়ের মালা বদল দেখে এখানে আসলাম, এবার গিয়ে হয়তো দেখবো সিঁদুর দানও হয়ে গেছে। সো আমরা kathakali banquet এর ভেতরে যাবো, বাট একজনের আসার টাইম ছিল অনেকক্ষণ ধরে, সে এখনো এসে পৌঁছায়নি। কখন এসে পৌঁছাবে আমি জানি না।
এই একদম এখানে দাঁড়িয়ে রয়েছে। এই যে, এই যে, ঠিক আছে, আলো টালো ঠিক আছে, সব সাউন্ড ঠিক আছে, ওকে।
চলে এসছে ফাইনালি।
এই যে আমার সাথে রয়েছে অর্পণ henglabazz, আমাদের লাস্ট টাইম দেখা হয়েছিল খাদ্য মেলায়, আর একদিন আগে।
লাস্ট টাইম দেখা হয়েছিল খাদ্য মেলায়, ঠিক একদিন আগে। আচ্ছা শোন, আমি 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 একটা কথা বলি, সামনের মাসে অক্ষয়ের বিয়ে, আর আজকে আমরা এখানে খাবো অক্ষয়ের ব্যাচেলার পার্টি জমিয়ে।
হ্যাঁ হ্যাঁ, বলো বলো। হ্যাঁ, ও ও আমার কবিতা, আমাকে না, আমার কবিতা না, এটা স্যারেরই কবিতা, ঠিক আছে।
না, এটা অ্যাকচুয়ালি অক্ষয়ের চ্যানেলে এসেছি, অক্ষয় যেভাবে কবিতা বলে এটা একটু বলতে হয়, তাহলে অনার।
যাই হোক, মোটামুটি। আচ্ছা, ভেতরে যাব, ভেতরে কি খাসি হচ্ছে? খাসি খাসি হচ্ছে তো, তাহলে একসাথে ওকে।
খাসি হচ্ছে, খাসি খাসি হয়েছে, খাসি না কচি পাটা জানি না, বাট মাটন হচ্ছে
যাই হোক, মোটামুটি ভেতরে তো যাবো, সবকিছু বলবো, আগে যাওয়া যাক, পরে কথা হবে।
একদম। ও বাই the way, food পিপলকে তোমরা সবাই কংগ্রাচুলেশন জানিয়ে দিও, ওর সামনের মাসে বিয়ে।
হ্যাঁ ওকে,
ও ব্লগ আসবে, ব্লগ করতে দেবেন তো দাদা?
ওগুলো তো, ওগুলো হ্যাঁ সব হবে ওখানে, ওখানে খেলা হবে, চলে আয়।
চলো ভাই, মাটন খাবি তো আজকে?
হ্যাঁ মটন খাবো, মটন খাবো।
মটন না হলে জীবন কিন্তু বৃথা ভাই।
না, মটন না হলে জীবন পুরো বৃথা হয়ে যাবে।
আচ্ছা, এই ব্যাঙ্কোয়েটের ঠিকানা হচ্ছে B11 doctor Bholanath Chakraborty Sarani, Howrah 711104, near Anandamayi Ashram.
Thank you. Mocktail তার সঙ্গে গোলাপ, একটু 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 আগে ভুলবশত গোলাপটা চুষতে যাচ্ছিলাম, যাই হোক।
বলছি নিয়ে নে, সিনেম্যাটিক গুলো নিয়ে।
তোমরা কি ভাবছো আমি বড় বউকে খুঁজছি? একদম ভুল ভাবছো, আমি স্টার্টার কাউন্টার খুঁজে যাচ্ছি। কোথায়? এই বলছি যে স্টার্টার কাউন্টার খুঁজে পেয়েছিস? না, খুঁজে পাসনি? চলো আমরা স্টার্টার কাউন্টার খুঁজি, চলো। বড় বউকে দেখেছিস? তো ফাইনালি আমরা স্টার্টার আইটেম পেয়ে গেছি। এখানে স্টার্টারে দু রকমের আইটেম রয়েছে, আমরা স্টার্টারটা নেবো এবার তাহলে, চলো। আচ্ছা, অঙ্কিতা আমাদের জন্য স্টার্টার নিচ্ছে, বল কি কি নিবি?
এটা কি আছে? চিকেন। দিয়ে দাও। এটা ক পিস দেবো? দু পিস দিই?
হ্যাঁ, দু পিস, দু পিস।
এটা দুটো দাও। এটা কি আছে? ভেজ। ভেজ। সস নেবো না? সস
না না, I don't like sauce.
Test করো তো।
তুই টেস্ট করে বল কেমন খেতে।
ভালো।
সো স্টার্টার নিয়ে নিয়েছি দু রকমের আইটেম। ফার্স্টে একটা ভেজ আইটেম রয়েছে কিছু একটা, ভেতরে কর্ন, পেঁয়াজ সমস্ত কিছু দেওয়া, ওটা বেশ ভালো খেতে। আর তার সঙ্গে এরকম ক্রিসপি চিকেন দিয়েছে,
বলে গায়ে পড়বে।
ভালো খেতে। মানে বিয়ে বাড়িতে কিছু ইউনিক স্টার্টার দেখলাম। হ্যাঁ, সব জায়গায় ড্রাই চিলি চিকেন বা বেবিকর্ন এগুলোই হয়, বাট একটু ইউনিক টাইপের আইটেম দেখলাম, এটা বেশ ভালো লাগছে। আচ্ছা, আমার একটা কথা বল, তুই এই বিয়ে বাড়িতে এসে ভেজ কাউন্টার সবসময় এত ফাঁকা থাকে কেন বাঙালির বিয়ে বাড়িতে?
হ্যাঁ বলো বলো বলো। দেখো বাঙালিরা স্পেশালি কি খায় বলো তো, আমিষ খাবারটা বেশি পছন্দ করে, ভেজ খাবারটা আমরা জানি দাদু ঠাকুমারা একটু বেশি পছন্দ করে, আমাদের মতো কচি ছেলেরা একটু হ্যাঁ কচি পাঠাই চায়।
একদম একদম, কচি পাটা,
কিন্তু অর্পণদাকে দেখে না আমার একটু কেমন লাগছে, অর্পণদা কচি খেতে ভালোবাসে না, রেওয়াজি খেতে ভালোবাসে।
একদম একদম। আমি একটু রেওয়াজি খেতে ভালোবাসি।
ইয়েস,
দেখেছি তো, আপনাকে তো আমি চিনি।
Thank you.
Thank you. আপনার বাড়ি কোথায়?
আপনাকে না চিনলে তো চেনাই হবে না তো।
ভালো আছেন তো?
তাহলে তো আমরা কিছু, হ্যাঁ
আপনাকেও দেখেছিলাম।
হ্যাঁ,
ভালো আছেন?
আরে এরা তো সব সময়তেই আছে, সব জিনিসে ভালো ভালো খাবার যেখানে আছে সেখানে এরা আছে।
ওকে ওকে ওকে। আচ্ছা, ভিডিও দেখেন তাহলে?
হ্যাঁ
বাহ,
কেমন লাগে ভিডিও?
হ্যাঁ, দারুণ দারুণ দারুণ,
ভিডিও কেমন?
ব্যাস।
দুর্দান্ত দুর্দান্ত।
আর একটু সাবস্ক্রাইব করতে বলে দাও সবাইকে,
ঠিক আছে, খুব ভালো ভিডিও, ভীষণ ভালো।
একটু সাবস্ক্রাইব.
মানে সাবস্ক্রাইব করুন আপনারা, ভালো করে সবাই মিলে সাবস্ক্রাইব করুন, ঠিক আছে?
Thank you, thank you,
খুব ভালো ভিডিও, ভীষণ ভালো, একদম।
thank you,
মানে কি বলবো, মানে আমি তো খুব খুব আমি আপনার ফ্যান।
thank you. আপনার বাড়ি কোথায়?
এনার আমার বাড়ি হচ্ছে ডোমজুড়।
ডোমজুড়। আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ।
মানে আমি আপনার ভিডিও ওনার ভিডিও এলেই সঙ্গে সঙ্গে, মানে সঙ্গে সঙ্গে আমি ওইটাই দেখি, আর কিছু
এই যে, ওই যে। তোমার নাম কি? তোমার নাম কি? হ্যাঁ, বাহ, একটু সাবস্ক্রাইব করতে বলে দাও।
ময়ূখ ঘোষ।
সাবস্ক্রাইব করবেন এনার YouTube channel Henglabazz.
Thank you, thank you, thank you, thank you.
এ বাবা, আমার তো সব
না, হলুদ নাই।
ওটাতেই হবে, ওটাতেই হবে।
ওহো, মাটনটা কিন্তু সেই লেভেল লাগছে জাস্ট। আর মাটন দেখো, উফ। আচ্ছা, এখান থেকেই তুলে ঘপাত করে খেয়ে নি। By the way, Calcutta foodie girl, তোমরা সবাই ফলো করে দিও ইনস্টাগ্রামে।
লজ্জা পাচ্ছি।
চলো, মাটন তো আছে, বাট মাটনের সঙ্গে সঙ্গে আরো যেগুলো আছে সেটা হচ্ছে পিস পোলাও আছে, পিস রাইস আছে, I guess এটা পিস পোলাও, পিস পোলাও রয়েছে। এই হচ্ছে পিস পোলাও। দেন এটা বোম্বে ভেটকি fish fry, ঠিক আছে, এটা রয়েছে বোম্বে ভেটকি fish fry. এখানে মেনুটা রয়েছে, নন ভেজে কি কি মেনু রয়েছে তোমরা পজ করে দেখে নাও, আলাদা করে বলার কিছু নেই। এই রয়েছে চিকেন ভর্তা, আহা হা, চিকেন ভর্তা, শ্রেডেড চিকেন দেওয়া রয়েছে, ডিম দেওয়া রয়েছে, ব্যাপারটা সেই লাগছে, আহা। ওকে, না না, রুমালি রুটি আর ডাল মাখানি, মাখানি হ্যাঁ একটু হালকা করে নাড়িয়ে দাও। এই রয়েছে ডাল মাখানি, ঘন ঘন ডাল মাখানি একেবারে। সো এবার খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। আমরা লিটারালি দাঁড়িয়েছিলাম, অপেক্ষা করছিলাম কতক্ষণে খাওয়া দাওয়াটা শুরু হবে। আসো, দাঁড়া, এদিক থেকে শুরু করবো। সো ফার্স্টে আমরা নেব রুমাল রুটি আর ডাল মাখানি। দিচ্ছে ডাল মাখানি। এটা ওই না, আমার খানিকটা ওই ফিলিং হচ্ছে, ওই যেমন বোটে ওঠার আগে টিকিট কাটতে যাও না, টিকিট কাউন্টার থেকে এইভাবে দেয়, বা সিনেমা হলে টিকিট কাটতে যাও তখন এরকম ভাবে দেয়, ঠিক এরকম ভাবে একটা ব্যাপার। আর এইখানে হচ্ছে এটা মিক্স ভেজ আছে কিছু একটা, অল্প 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 নবরত্ন কারি, ব্যাস। আচ্ছা, এর সঙ্গে রয়েছে চিকেন ভর্তা, বাহ। আর এর সঙ্গে রয়েছে fish fry, অসাধারণ, thank you. O salad বার থেকে আমরা একটু স্যালাড নিয়ে নিই।
ফাইন। সো অলরাইট, আমরা দুটো তিনটে চারটে আইটেম নিয়ে নিয়েছি, বাট আমরা আগে ফিশ ফ্রাইটা ট্রাই করবো। এই দেখো fish fry, ওকে। ও হো হো, বোম্বে ভেটকি রয়েছে, একদম কোনো ডুপ্লিসিটি নেই। ওরা কিছু বলছে না যে কলকাতা ভেটকি বা এরকম কিছু, বোম্বে ভেটকি লিখে রেখেছে ওরা ডিসপ্লেতে। তো এটা ভালো ভালো লাগলো আমার। ও বাহ, ফিশ ফ্রাইয়ের মধ্যে না একটা কাঁচা লঙ্কার ফ্লেভার রয়েছে, আর সচরাচর পাওয়া যায় না সব জায়গায়। আর মাছের পরিমাণ যথেষ্ট পরিমাণে রয়েছে, কোটিংটা খুবই পাতলা, ক্রিস্পি।
খেতে তো মানে সেই লেভেলের লাগবে। যাক, এটা খেয়ে দেখি ফিশ ফিঙ্গারটা কেমন লাগে খেতে।
রুমাল রুটি,
তো দেখো ফিশ ফিঙ্গারটা
ডাল মাখানি রয়েছে।
দুজনে আমার দিকে তাকিয়ে রয়েছে, ছেলেটা
খাওয়া দাওয়া ভালো, নো ডাউট ভালো খাওয়া দাওয়ার কোয়ালিটি। আর তার সঙ্গে এরকম চিকেন ভর্তা রয়েছে,
হ্যাঁ, তাও আবার আমার সামনে এইভাবে মন গেলাম হচ্ছে। যাই হোক, ফিশ ফিঙ্গারটা
আবার এরকম কুচো কুচো ডিম দেওয়া, চিকেন দেওয়া, ব্যাপারটা ভালো লাগছে। নবরত্ন পনিরটা দেখো, জাস্ট সফট। নবরত্ন তো, নবরত্ন কারি, জাস্ট সফটনেস দেখো, একদম খানিকটা অঙ্কিতার গালের মতো নরম নাকি?
নবরত্ন কারি।
অঙ্কিতা আমার বোন হয়। ডিসক্লাইমার।
এই স্মেলটা ভালো দিল। তুমি এখান থেকে গেলে তোমার মনে হয় এটা টেস্ট করা উচিত।
রুটি দিয়ে ট্রাই কর।
না, ওসব খাই না। এটা নোড়াও ভালো।
হুম হ্যাঁ, ফিশ ফ্রাইটা খাই বলুন কেমন খেতে।
ভালো ভালো খেতে, কিন্তু আমরা নর্মালি যেরকম fish fry খাই না, ওর থেকে একটু ডিফারেন্ট, আলাদা।
ওনারা লিখে রেখেছে বোম্বে ভেটকি, ওরা কিন্তু কলকাতা ভেটকি প্রিটেন্ড করছে না।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, ওই
এটা আমার ভালো লাগলো দেখে, যেটা সত্যি সেটাই লিখে রেখেছে।
জন্য আমার একটু আলাদা লাগলো, ওই একটা কারণে আলাদা লেগেছে আমার।
Thank you, thank you, tata. লম্বা করে, লম্বা করে। আর আমরা নেবো হচ্ছে মাটন। গ্রেট, অসাধারণ। একটু গ্রেভি আর এক পিস মাটন দাও, মাটন দাও এখান থেকে। এই ইয়ে হাড় দেখে, হাড় দেখে এক পিস দাও। হ্যাঁ, ব্যাস। ওকে, আমরা নিয়েছি একদম পিস পোলাও আর mutton kosha. মাটনটা আমি জাস্ট ধরছিলাম এদিকে আয়। ওফ, কি লেভেলের সফট দেখো, জাস্ট পুশ করতেই ভেঙে যাচ্ছে। আহা, গরম, প্রচন্ড গরম। পোলাও দিয়ে মাটন কষাটা মাখিয়ে আজকাল বিয়ে বাড়ির শো স্টপার এটাই। তো কেমন লাগছে?
দারুণ। মটনটা রিয়েলি এত নরম, পুরো তুলতুল করছে।
তুল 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 তুল। বাহ, সানাইটা বেশ ভালোই বাজাচ্ছে, বাট একটু আস্তে বাজালে ভালো হতো। সো এই মাটনটা দিয়ে আমি একটু খাই। এই হাড়ের একটা পিস রয়েছে। ওফ, এই লেভেলের মাটন, সফট তুলতুলে মাটন দিয়ে পোলাওটা জাস্ট খেতে সেই লাগছে গাইস। আর যারা যারা kathakali banquet এর সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো চাও, ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া রয়েছে। তোমরা তোমাদের ওয়েডিংগুলি খুব ইজিলি, খুব সুন্দরভাবে, খুব ডেকোরেটেড ভাবে kathakali banquet এর সঙ্গে টাই আপ করে করতে পারো। চলো আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপরে অক্ষয় কেমন লাগছে খাওয়া দাওয়াটা জানবো, জেনে ডেজার্ট সেকশনে যাবো। চলো, কেমন লাগছে বল?
আমার দারুণ লাগছে, ও মানে আমার দারুণ লাগছে। সত্যি কথা বলতে গেলে একটা জিনিস বলতেই হয়, ভদ্রভাবে যদি বলি, খাবার দাবারের মান মানে কোয়ালিটি এটা বলে না, খুব লাইট, লাইট মানে খুব অতিরিক্ত মশলাদার না, ঠিক আছে? কিন্তু আমরা একটু বেশি মশলাদার খেতে পছন্দ করি, আবার অনেকে লাইট খেতে পছন্দ করে। সো আমার পার্সোনালি কিন্তু আপাতত খাওয়া বেশ ভালো লাগছে।
কি কি খেলি? মাটন খেয়েছিস?
না, মটনটা খাইনি, খাবো।
ভ্যানিলার সাথে গোলাপ জাম এগুলো নেবো,
সো এখানে উঠেছে আইসক্রিম, আইসক্রিমের সঙ্গে যাবে গোলাপ জামুন, আঙ্গুরি গোলাপ জামুন।
আমি নেবো এটা। এটা এখানে বলেনি, বাট আমার ভাল লাগছে নিতে, এটার সাথে নিতে চাই আমি।
আরে বাহ, ও বাহ।
না দিও না। তো আমি এটাতে, এটা খুব গরম আছে আর এটা খুব ঠান্ডা আছে। এটা খুব গরম আর এটা খুব ঠান্ডা, তো দুটো মিলে অ্যাকচুয়ালি ভালো লাগছে।
সো আমরা এখন ডেজার্ট সেকশনে যাব।
বলে তো মানুষ।
হ্যাঁ, তো ডেজার্ট খাবো। ডেজার্টে চাটনি পাঁপড় রয়েছে। আজকে আমি চাটনি পাঁপড়টা অ্যাভয়েড করছি, এরপর আমাকে আর একটা বিয়ে বাড়ি যেতে হবে, সেখানে আমি চাটনি পাঁপড়টা খাবো। আর এখানে আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, সন্দেশ রয়েছে, একটা সন্দেশ নিয়ে।
ওয়াও, ঠিক আছে। আর একটা রসগোল্লা। হ্যাঁ ঠিক আছে, চলে এসেছি। আর রয়েছে গোলাপ জামুন। হ্যাঁ thank you, thank you. ঠিক আছে, ঠিক আছে। আমি যেটা খাবো সেটা হচ্ছে সন্দেশটা। ওহো ওয়াও, দারুণ খেতে। মোট কথা খাওয়া দাওয়া কমপ্লিট, দারুণ ছিল। তোমরা kathakali banquet টা ডেফিনেটলি কন্ট্যাক্ট করবে, ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, সঙ্গে সঙ্গে henglabazz চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করো। কোনো অল পার্সন নাম তিনটা অপশন পাবে, অল বাটন ক্লিক করলে সমস্ত নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবে। Thank you, till then stay tuned. নতুন ভিডিও খুব শিগগিরই আসছে, মনে রাখবে হ্যাংলামির কোনো সীমা নেই। আর অল ওভার এক্সপিরিয়েন্স কেমন?
হ্যাঁ, এক্সপিরিয়েন্স ভালো, মানে খাবার দাবার আমরা যেটা করি না একটু মশলাদার খাবার দাবার, বাট এখানে একটু লাইট খাবার দাবার একটু আমার যেটা লাগলো, বাট খাবার দাবার দারুণ, মানে আমি এক কথা বলবো দারুণ ছিল, এক্সপিরিয়েন্স ফাটাফাটি।
এক্সপিরিয়েন্স কেমন? দারুণ ছিল একদম। আপনার কেমন লাগছে?
পুরো 6 মেরে দিয়েছে।
6 মেরে দিয়েছে। অঙ্কিতা কত, মানে খাওয়া দাওয়া কেমন লাগলো?
খুব ভালো।
এটা খেয়ে দেখ।
হ্যাঁ, এতটা নয়, আমি তো মিষ্টি পছন্দ করি না।
Wow,
আমরা বললাম
so beautiful, so elegant, just looking like a wow.
আমরা বললাম বলে কমিয়ে দিল মিষ্টি খাওয়া নাকি?